Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuhu. Welcome back to my YouTube channel. This is Muhammad Ashaduzzaman with you. In this video, I am going to talk with you a very important issue. The issue is nothing but the very model or sample of the very NTRCA question at the phase of English subject. English, that means the very English grammar or English literature. Okay, বিশেষ করে এই ভিডিওটি মূলত তারাই বেশি উপকৃত হবে এই ভিডিওর দ্বারা, যারা NTRCA এর মাধ্যমে 19তম নিবন্ধন পরীক্ষা দিতে যাচ্ছে। So this video is so important for you to understand. Okay, try the best for understanding this video and okay, let me start. আমি এখানে আজকের ভিডিওটি মূলত কোনো প্রশ্নের উত্তর দেব না, কোনো কিছু বুঝাও দেব না যে এটা কি, এটা কাকে বলে, এটা কেন হলো, এটা নয়। মূলত আমি ভিডিওটি করলাম যে আসলে তোমরা যারা NTRCA এর পরীক্ষা দিতে যাচ্ছ 19তম, তাদের জন্য, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য যে ইংলিশ থেকে কোন টাইপের প্রশ্নগুলো হতে পারে, গ্রামার বেসড প্রশ্ন। ওকে, যেমন ট্রান্সলেশন এক নম্বর, তারপর ইডিয়ম অ্যান্ড ফ্রেজ খুব important, formation of verb, noun, adjective, এটার সাথে টোটালি রিলেটেড হচ্ছে পার্টস অফ স্পিচ, ভালো করে পড়তে হবে। এখানে নাউন থাকবে, ভার্ব থাকবে, অ্যাডজেক্টিভ থাকবে, এখানে প্রিপোজিশন ইত্যাদি ইত্যাদিগুলো এগুলো থাকবে। তো এটা অত্যন্ত সোজা, জাস্ট একটা ভিডিও আর 10 মিনিটের ভিডিও দিলেই হয়ে যাবে। তারপরে ওয়ার্ড মিনিংস, ওকে, এটা সম্পর্কে আমি আলোচনাই করেছি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করে থাকো, আমার প্লে লিস্টে গিয়ে অর্থাৎ জব exam সলিউশন এই ফোল্ডারে ঢুকলেই আমার অসংখ্য ভিডিও তোমরা পাবা, তার মধ্যে এটা থাকবে। তারপরে রাইট ফ্রম ভার্ব, একটু পরে আলোচনা করবো এটা নিয়ে একটু। Changing sentence, non finite verb, voice, singular or plural words, complex, তারপরে 10 নম্বরে পার্টস অফ স্পিচ। টোটাল 19তম নিবন্ধন যারা দেবে তাদের জন্য এই 9টি, এই 10টি জিনিস পড়লেই ইনশাআল্লাহ ইংলিশের ভীতি দূর হয়ে যাবে। যারা ইংলিশে দুর্বল, একটু কম পড়ে, অর্থাৎ বিভিন্ন সাবজেক্টের স্টুডেন্ট থাকে, যারা ইংলিশে দুর্বল তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী হবে। তার মধ্যে আমি মূলত আজকে জাস্ট একটু ধারণা দেব এই 5 নাম্বার, 6 নাম্বার, 7, 8, 9 একটু একটু করে বলি, জাস্ট কোনো সমাধান নয়। রাইট ফ্রম ভার্বে কোন রুলগুলো পড়তে হবে, রাইট ফ্রম ভার্বের অসংখ্য রুল রয়েছে, বাট বেছে বেছে এখানে এমন টাইপের রুল দেওয়া হয়েছে যেগুলো বিভিন্ন NTRCA এর অনেকগুলো পরীক্ষায় এসেছে। আমি সেই দৃষ্টিকোণ থেকে এই রুলগুলো বেছে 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 এখানে নিয়েছি, এর বাইরে আসবে না। এটাকে আমার হ্যান্ড নোট বলা যেতে পারে, ঠিক আছে? সবাই এটার দ্বারা উপকৃত হবে। যেমন লেস্ট, আমরা রাইট ফ্রম ভার্বকে এখানে কমপ্লিটিং সেন্টেন্সের সাথে তুলনা করতে পারি। Okay, lest, as if, if, as if এর দুইটা রুল আছে, লেস্টের একটা, ইফ তিনটা কন্ডিশনাল, এই কন্ডিশনালকে আমরা রাইট ফ্রম ভার্বের সাথে তুলনা করলাম। সো that একটা, it is টাইমের তিনটা রুল আছে। তারপরে এখানে একটা মিস করেছি হোয়াইল, আর দুটা রুল আছে, দুটো রুলের মধ্যে কয়েকটা বন্ধন আছে সেখানে, এগুলো জানতে হবে। ভার্বের সাথে আইএনজি যুক্ত, এটা রাইট ফ্রম ভার্বের, ভার্বের আইএনজি প্রতিবারেই যে কোনো একটা পরীক্ষার মধ্যে আসবেই। তারপরে গ্রুপ ভার্ব থেকে, তারপরে a number of, the number of, right from ভার্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ রুল। এই a number of, the number of, এটা প্রাইমারি চাকরি পরীক্ষাতেও প্রতিবারেই আসে, তাই এটা সম্পর্কে জানতে হবে। তারপরে নন ফাইনাইট ভার্ব কি, এটা জানতে হবে। নন ফাইনাইট ভার্বের মধ্যে এই জিরান্ড পার্টিসিপল এখান থেকে আসে। জিরান্ড যদি ভালো করে জানা যায়, জিরান্ডটা সম্পূর্ণটাই নাউন, ওকে, আর ভার্বের কাজ করে, আর অ্যাডজেক্টিভ আর ভার্বের কাজ করে। তাহলে এই যে যদি নাউনের ক্ষেত্রগুলো আমরা বুঝতে পারি, তাহলে এই নন ফাইনাইট ভার্ব থেকে এই দুটোর থেকে যে প্রশ্নগুলো আসবে অবশ্যই তোমরা উত্তর দিতে পারবা। ভয়েস, আসলে ভয়েস তো ব্যক্তি অনেক, তো এই NTRCA এর জন্য 19তম নিবন্ধন যারা দেবে তাদের জন্য এটা খুব একবারে কাছাকাছি চোখে আঙ্গুল দিয়ে বোঝাই দেওয়ার মতো। যেমন ডাবল অবজেক্টে যে ভয়েস থাকে, রিফ্লেক্সিভ প্রোনাউন দেয়া, ইন্টারোগেটিভ প্রোনাউন হু দিয়া, তারপরে স্যাটিসফাই নো, তারপরে মার্ভেল, তারপরে হলো অ্যাভেইল ইত্যাদি ইত্যাদি, এই ভার্বগুলো দিয়ে যে টাইপের ভয়েস হয় এগুলো। তারপরে সিঙ্গুলার প্লুরাল ওয়ার্ডস গেল। তারপরে এই 6 নম্বরটা চেঞ্জিং সেন্টেন্সে মূলত যে প্রশ্নগুলো বেশি করা হয় সেটা হচ্ছে complex to simple, compound to simple, এখান থেকেই বেশি আছে। কমপ্লেক্স টু সিম্পলের মধ্যে যেমন সো that থেকে যে ইয়েটা করতে হবে, তারপর so dot dot dot, okay, তারপরে ইফ যুক্ত, তারপরে the all the ইত্যাদি। তারপরে এই টাইপের জিনিসগুলা বেশি আসি থাকে। আর তারপরে 10 নম্বরে পার্টস অফ স্পিচ, এটা তো বললামই। তো এইভাবে এই জিনিসগুলো আয়ত্ত করে নিতে হবে এবং একটা বেসিক ভালো একটা গ্রামার যেগুলো পড়তে হবে। তারপরেও আমি চেষ্টা করব যতগুলো টপিক দিয়েছি সবগুলো টপিকের উপর ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করার জন্য। Okay, and these are all from this video from me, and this video is nothing but a sample, but a model for you to understand this video. And I have to stop my video here. I again urging to all of you, I am again urging to all of you, subscribe my channel and share my video with your near and dear ones. Okay, thanks to all. Allah Hafiz.